গরম জলের মধ্যে মাছের ডিম দিয়ে আজ আমি আপনাদেরকে অসাধারণ একটা রান্না তৈরি করে দেখাবো। এর জন্য কড়া বসিয়ে 1 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দেব হাফ চামচ মতো নুন, 1 চামচ মতো পাতিলেবুর রস, আর দিয়ে দেব সামান্য অল্প একটু হলুদ গুঁড়ো। মাছের ডিমটা গরম জলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ পর 1 মিনিট মতো পর ফুটে উঠলে মাছের ডিমটাকে এইভাবে উল্টে দিচ্ছি। ঢেকে 4-5 মিনিটের জন্য রেখে দেব, তাহলে মাছের ডিম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এমনি সময় মাছের ডিম রান্না করতে হলে খুব বেশি পরিমাণ তেল দিয়ে মাছের ডিমকে ভাজতে হয়। এইখানে এইভাবে যদি রান্নাটা তৈরি করেন তাহলে খুব কম পরিমাণ তেল লাগে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাছের ডিমকে জল থেকে তুলে নিলাম। একটু ঠান্ডা হয়ে গেলে এগুলোকে পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের এগুলোকে কেটে নেবেন। খুব সহজেই কাটা যায় আর এই রান্নাটা তৈরি করতেও খুব কম সময় লাগে। এইভাবে একটু বড় সাইজের করে কেটে নিলাম। আবার কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে মাছের ডিমগুলোকে দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা যেই রকম ভাজা পছন্দ করেন, যদি হালকা ভাজতে পছন্দ করেন তো হালকা ভেজে নেবেন, আর যদি ভাবেন একটু বেশি ভাজবেন তাহলে বেশিও ভেজে নিতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ পছন্দ মতো। মাছের ডিমগুলোকে একটু বেশ ভালো করে তেলে লাল লাল করে ভেজে তুলে নিলাম। বাকি তেলের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে একটা চালতার হাফ অংশকে অল্প একটু নুন আর জল দিয়ে কুকারে একটা সিটি লাগিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এইবার তেলের মধ্যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো, সব কিছুকে ভালো করে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি। ফুটতে শুরু করলে দিয়ে দেব স্বাদ মতো চিনি। যেই রকম মিষ্টি পছন্দ করবেন সেই রকম মিষ্টি দিয়ে দেবেন। চিনি দেওয়ার পর সব কিছুকে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের ডিম। আমি এখানে চালতা দিয়ে রান্নাটা তৈরি করেছি, আপনারা আমড়া দিয়েও রান্নাটা তৈরি করে দেখতে পারেন। মাছের ডিম দিয়ে দেওয়ার পর আরও 1 মিনিট মতো ফুটিয়ে নেব। খুব সহজেই মাছের ডিম দিয়ে কোনো রান্না তৈরি করতে চাইলে অবশ্যই এইভাবে চালতা বা আমড়া দিয়ে মাছের ডিমের টক তৈরি করে খেয়ে দেখতে পারেন, যা খেতে অসাধারণ হয়। মাছের ডিমটাকে তো দিয়েই দিয়েছি, বেশ ভালো করে ফুটিয়ে নিচ্ছি চালতার চাটনির সাথে। কিছুক্ষণ ফুটে গেলে গ্যাস অফ করে দিলাম, অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। রান্নাটা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।